এখন আসি মেজর সাদেকের ব্যাপারে। এই জিনিসটা নিয়ে পত্রপত্রিকায় লেখালেখি হয়েছে, বিভিন্ন চ্যানেলে আসছে, তো দর্শকরা মোটামুটি যেটুকু আসছে জানেন যে সে একজন সার্ভিং অফিসার, রামু গ্যারিসনে ছিল এবং সে চাকরিরত থাকা অবস্থায় বেশ কয়েক মাস ধরেই ঢাকা এবং তার আশপাশে বিভিন্ন পর্যায়ে বেশ কয়েকশো আওয়ামী লীগ, যুবলীগ এবং তাদের যে সমমনা আছে তাদেরকে বিভিন্ন ধরনের ট্রেনিং, যেটাকে আপনি কারেক্টলি বলছেন যে গেরিলা ট্রেনিং দিচ্ছিল মেইনলি, মানে যখন একটা আন্দোলনের বা এই ধরনের একটা সময় বা সুযোগ আসবে সেই সময় যাতে তাদেরকে ব্যবহার করে রাজপথ দখল, যমুনা দখল এবং একই সাথে টিভি স্টেশন বা অন্যান্য জিনিসগুলো জ্বালাপোড়া করা বা দখল, এই ধরনের একটা ধারণা বা এক্সারসাইজ সে করতেছিল। এখন এই সমস্ত জিনিস এবং ডিবি বলা হচ্ছে যে সেনাবাহিনী এবং পুলিশ একসাথে মিলে যৌথ বাহিনী তাকে ধরে। এর বাদে যে জিনিসগুলো অ্যাকচুয়ালি আসে নাই সেই ব্যাপারে আমি একটু আলোকপাত করি। আমি আগেই বলছি যে আমরা কিছু খবর পাই যেটা হয়তো সবাই আপনারা পান না। প্রথম কথা, মেজর সাদেক যে রামু গ্যারিসনে ছিলেন এবং ওনার বেসিক্যালি 7 মাস ধরে উনি এই সমস্ত প্রশিক্ষণ অথবা প্রস্তুতি সেগুলো একা চালাই যান নাই। সেগুলোর ক্ষেত্রে ওনার একটা রাজনৈতিক আওয়ামী লীগের দিক থেকে, ভারতের দিক থেকে একটা সমর্থন ছিল, সাপোর্ট ছিল এবং ওনার নিজেরও একটা উচ্চাকাঙ্ক্ষা ছিল। বলা হচ্ছে একদিক থেকে তার পরিবার বলতেছে সে সিক ছিল, চিকিৎসার জন্য সে ঢাকায় ছিল। এটা কোনো আর্মির নিয়মে কাভার করে না। সে চিকিৎসার জন্য কথা বলতেছিল সবার কাছে যে তার ট্রিটমেন্ট চলতেছে, বাট এটা কোনো নিয়ম বা নীতির মধ্যে পড়ে না। সুতরাং সাদেকের পুরো ব্যাপারটাকে আমি আর্মির কমান্ড চ্যানেল বা কমান্ড চেইনের ফেইলিয়ার বলবো। কিভাবে দেখেন, সাদেক সত্যি অসুস্থ হয়ে পড়ছিল 8 মাস আগে, 9 মাস আগে। তখন তাকে কিন্তু হেলিকপ্টারে করে ইভ্যাকুয়েট করে সিএমএইচ এ নেওয়া হয়। পরবর্তীতে সেখানে বেশ কয়েক সপ্তাহ থাকবার পরে তখন তার মাথায় সম্ভবত চিন্তা আসে এবং তার আশপাশে যাদের সাথে সে শেয়ার করছে সেখান থেকে আমি জানি তার মাথায় আসে যে আচ্ছা আমার তো কোনো ভবিষ্যৎ নাই। সাদেকের শ্বশুর ছিল রিটায়ার্ড মেজর জেনারেল জাহাঙ্গীর হারুন, যিনি পিজিআর এর কমান্ড্যান্ট ছিলেন হাসিনার ওখানে দুইবার। হ্যাঁ, উনি এবং আশপাশে তার চেহারাগুলো দেখেন, জেনারেল আজিজ, পিছনে জেনারেল তারেক সিদ্দিক এবং মাঝখানে তো আমাদের সেই হাসিনা। তো উনি আস্থার লোক হিসেবে পিজিআর এর কমান্ড্যান্ট ছিলেন এবং তার আগে দুইবার উনি ডিজিএফআই তে চাকরি করেছেন গুরুত্বপূর্ণ পদ এবং দুইটা ইলেকশনের সময় গোলাতে ছিলেন এবং পরবর্তীতে তিনি জেনারেল অফিসার কমান্ডিং হিসেবে কুমিল্লাতে ছিলেন 2022 সাল পর্যন্ত। তো মেজর সাদেক মোটামুটি হয়তো চিন্তা করছে যে তার শ্বশুর তো আর মানে তার শ্বশুরের কারণে একটা পরবর্তীতে একটা নির্বাচিত সরকার আসলে তার তো কোনো ভবিষ্যৎ নাই, বরঞ্চ 5 বছর পরে যদি আওয়ামী লীগ আসে কোনোভাবে বা আনা যায়, সেক্ষেত্রে সে একজন হিরো হয়ে যাবে, সে একজন বিপ্লবী হয়ে যাবে। তার সহজ উপায় কি? যেহেতু তার সাথে আগে থেকেই কানেকশন ছিল মেজর সাদেকের সাথে, তার শ্বশুরের সূত্রে আওয়ামী লীগের বেশ কিছু নেতা, যার মধ্যে স্বরাষ্ট্রমন্ত্রী কামাল আছে, জাহাঙ্গীর কবির নানক আছে, দেন আছে বিপু, এমপি মিনিস্টারে ছিল মনে হয়, এবং অসীম কুমার উকিল, এদের সাথে ওর ভালো কানেকশন ছিল। তো সে তাদের সাথে যোগাযোগ করে বলে যে আমি যদি এই ধরনের একটা ট্রেনিং বা কিছু করতে চাই। জি বলেন কনক ভাই, আপনি মিউটেড আছেন, আপনি আনমিউট করে বলেন।
এখানে আমার একটা প্রশ্ন, আপনি যে বলছিলেন সে অসুস্থ হয়ে হসপিটালে আসলো, তো হঠাৎ তার মাথায় আসলো। এখন একটা সার্ভিং অফিসার অসুস্থ হয়ে সিএমএইচ এ আসলো, এবং আপনি যদি দেখেন যে এখানে আমাদের অন্তর্বর্তীকালীন সরকারের যে ফেলিয়ারটা, ধরেন আমাদের আর্মির অফিসার এবং দেশ রক্ষার কাজে অর্থাৎ কাউন্টার ইন্টেলিজেন্সের জন্য আমাদের বেশ কিছু ডিপার্টমেন্ট আছে কিন্তু না, DGFI, army security unit, ASU, MI, তারপর ধরেন আমাদের এনএসআই, এতগুলো বাহিনী যাদের একটা অন্যতম মানে দায়িত্ব হচ্ছে সার্ভিং অফিসারদের গতিবিধি লক্ষ্য রাখা। সেই জায়গাটায় এই অফিসার এটা কিভাবে ভাবতে পারলো? এই অফিসার এই সিএমএইচ থেকে কিভাবে রিলিজ হলো? সিএমএইচ এর নাম লিখিয়ে যদি সেই কাজগুলো করে, এখানে টোটাল যে কমান্ড ফেলিয়ার, বা আপনি কি এটার জন্য কি আমাদের ডিজিএফআই, এএসইউ, এমআই, তারপরে এনএসআই, এদের ব্যাপারে আপনি কি পর্যবেক্ষণ কি? আমি একটু সংক্ষেপে আপনার কাছ থেকে শুনতে চাই।
আমরা এই পর্যন্ত যে টাইমলাইনটা বললাম, মানে এই বছরের গত বছরের ডিসেম্বর পর্যন্ত, সেই পর্যন্ত কিন্তু আমি এটা তাদের ব্যর্থতা বলবো না, because তখন পর্যন্ত সে কিন্তু একটা নিয়মতান্ত্রিক অবস্থা ছিল। কম্বাইন্ড মিলিটারি হসপিটালে সে চিকিৎসা নিচ্ছে, সরকার মানে আর্মির নিয়ম অনুযায়ী নিচ্ছে। তার মধ্যে সে কিন্তু এদের সাথে যোগাযোগ করে যখন সে একটা বললো যে ঠিক আছে এই ধরনের কিছু করতে পারলে আমাদের সাপোর্ট থাকবে, কর্মীরা থাকবে, সবকিছু, দেন সে একটা যে তারপরে যে খেলাটা শুরু করলো, অবশ্যই আমি সেখানে আমাদের গোয়েন্দা সংস্থার ব্যর্থ, শুধু ব্যর্থতা বলবো না, বলবো যে চরমভাবে তাদের ভিতরটা যে অ্যাকচুয়ালি ধসে পড়তেছে সেটার একটা এক্সাম্পল। আর একই সাথে কমন চ্যানেল কিভাবে হচ্ছে দর্শক বুঝতে পারবেন, সেটা হচ্ছে যখন সে আওয়ামী লীগের এই ভারতে পালায় থাকা ইঁদুরগুলার কাছ থেকে সে একটা আইডিয়া পেল যে হ্যাঁ তাহলে আওয়ামী লীগ উপকৃত হবে এবং সেও একটা হিরো হয়ে যাবে, তখন সে তার যে ইউনিট অধিনায়ক আছে তার ইউনিটের, সেই ইউনিট অধিনায়কের কাছে বললো যে আমার এই সিএমএইচ চিকিৎসাতে আমার হবে না, আমার কোনো উন্নতি হবে না, আমি বাইরে চিকিৎসা করতে চাই, আমাকে ছুটি দেন। এখন তার ইউনিট অধিনায়ক যে ছিল সেও আবার পিজিআর এ, প্রেসিডেন্ট গার্ড রেজিমেন্টে এই সাদেকের শ্বশুর জেনারেল জাহাঙ্গীর হারুনের আন্ডারে কাজ করছে। তো সাদেক অ্যাকচুয়ালি বেসিক্যালি ছিল একটা রোগ টাইপের, সে ক্ষমতার দাম দেখায় তো সিনিয়র জুনিয়র মানতো না, কোনো প্রোটোকল মানতো না, আদেশ মানতো না। তো তার অধিনায়ক, ইউনিট অধিনায়ক বুঝে গেল ওরে তো ছুটি দিতে হবে। যেটা সে করলো, তাকে প্রথমে এক মাসের প্রিভিলেজ লিভ দিল এবং তারপরে পরবর্তী তার অধিনায়কের জিনিসটা বলতেছি, আরো অ্যাডভান্স পরের বছরের ছুটি এবং তারপরে 11টা ছুটির যে সার্টিফিকেট সেগুলো সাইন করে তাকে 10 দিন করে আরো 110 দিন ছুটি দেখালো। এটা আর্মি শৃঙ্খলা নিয়ম এবং ছুটি দেওয়ার যে পলিসি তার সম্পূর্ণ ব্যতিক্রম। শুধুমাত্র এই কারণে যে কোনো একজন অফিসার বা অধিনায়কের চাকরি চলে যাওয়াটা মিনিমাম, যে তাকে সে ইউনিটে হাজির হচ্ছে না, তাকে এই জিনিসটা জানানোর কথা উপরস্থ এবং তাকে ডেজার্টার ঘোষণা করার প্রস্তুতি সম্পন্ন করার কথা, তা না করে সে তাদেরকে, সেই অফিসারকে ছুটি দেখায় গেল, যদিও সে জানতো এটা সম্পূর্ণ অন্যায়। সেটা তাদের ব্রিগেড কমান্ডার যে আছে রামুতে, সেও জানলো একটা পর্যায়ে এসে, সেও কিন্তু উপরে জানালো না। দেন ওখানে যে ফিল্ড ইন্টেলিজেন্স ইউনিটের আছে, ডিটাচমেন্ট আছে, তারা জানতো, তারা ভিতরে ভিতরে স্যার ওকে আনবার ব্যবস্থা করে, নাহলে কিন্তু আমাকে আর্মি হেডকোয়ার্টার যেতে হবে, এই ধরনের খেলা খেলে গেল। কারণ সবাই তাকে চিন্তা করলো সে মেজর জেনারেল জাহাঙ্গীর হারুনের জামাই, সুতরাং তাকে তো কিছু লিভারেজ দেওয়া যায়। এর মধ্যে আমরা আবার চিন্তা করার সুযোগ আছে, এটা কি শুধুমাত্র তাকে একটা অন্যায় সুবিধা দেয়া, নাকি কিছু কিছু লোক সেই জিনিসটা জানতো যে সে আসলে কি করতেছে, সেই জায়গাটা তাকে সাপোর্ট করার জন্য জিনিসটা লুকায় রাখা, যে একটা সার্ভিং অফিসার যে ইউনিটে 7 মাস ধরে হাজির নাই, তাকে আমরা এটা চিন্তারও বাইরে, 12 ঘন্টা যদি কোনো অফিসার বা সৈনিক হাজির না থাকে স্টেশনে, সাথে সাথে সেটা উপরস্থ কমান্ডার আর্মি হেডকোয়ার্টারে জানায় এবং সেই অনুযায়ী আইদার তাকে খোঁজার ব্যবস্থা করা হয় অথবা একটা নির্দিষ্ট সময় পার হয়ে গেলে তাকে ডেজার্টার ডিক্লেয়ার করে ধরে আনার ব্যবস্থা করা হয়। এর কিছুই হয় নাই। কিন্তু কেন হয় নাই? আমরা খুব সাদা চোখে দেখলে মনে করতে পারি তার অধিনায়ক, তার ব্রিগেড কমান্ডার, তারা একটা তাকে লুকায় রেখে একটা অসুস্থ মানুষ অন্যায় সুবিধা দিতে চাইছে। তার তো চিকিৎসা অন্য কোথাও হতে পারতো, নিয়ম অনুযায়ী হতে পারতো যদি তার সিএমএইচ, বাট এখানে সন্দেহ করার যথেষ্ট কারণ আছে যে লোকে জেনে বুঝে যে সে কিছু একটা ঘুট পাকাইতেছে, সেটা জানবার পরে তাকে সে সুবিধাটা দিছে। এই সুযোগটা নিয়ে সাদেক দিনের পর দিন অসুস্থতার কথা বলে সে কিন্তু এই বিভিন্ন ধরনের প্রোগ্রাম অর্গানাইজ করার সুযোগ পেয়ে গেল। এবং এর মাঝে ইউনিট অধিনায়ক আবার তিনবার জেনারেল জাহাঙ্গীর হারুনের সাথে কথা বলে তাকে বলল যে স্যার আপনার জামাই তো, ওকে সাদেককে ইউনিটে ফেরত আসা দরকার, নাহলে ইন্টেলিজেন্স অর্গানাইজেশন গুলো রিপোর্ট করে দিবে, আমরা এখনো ঠেকায় রাখছি।
তো সে বললো যে না, জিনিসটা চাপায় রাখো। যারা যারা ফোন করছে উনি কোথায় তাকে পাঠাবেন তা না বলে বললো ও তো জিদি। তো এই জিনিসটা আমরা যখন সাদেকের জিনিসটা আনলাম এখানে, অ্যাকচুয়ালি আপনার হেডিং এ যেটা বলা আছে যে সাদেকের সহযোগী ছিল লেফটেন্যান্ট রিটায়ার্ড গুলশানারা।
জি।
আমার যতটুকু ইনফরমেশন সেখানে কিন্তু বেসিক্যালি লেফটেন্যান্ট রিটায়ার্ড গুলশানারা জিনিসটার মূল পরিকল্পনা ছিলেন।
আমি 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 জি, জি, আমি আসছি আপনার কাছে, কিন্তু ধরেন এই পর্যন্ত কি এই আপনার আজকে আপনার নেটে কোনো সমস্যা হচ্ছে, ভালো সমস্যা হচ্ছে আমি দেখছি।
জি বলেন।
আপনার সাউন্ডেও হঠাৎ একটু প্রবলেম হচ্ছে, এটা আমি দেখছি। আমি জানি না, আপনার তো স্মুথ ছিল সবকিছু, হঠাৎ করে কেন এই সমস্যাটা আজকে দেখতে পাচ্ছি আমি। যাই হোক, তো আপনার এই পর্যন্ত ধরেন সাদেকের সিও বা তার যে অধিনায়ক যারা ছিল বা এই উপদস্থ উপরের কাউকে কি কোনো ধরনের এই অভিযুক্ত করা হয়েছে কিনা বা কাউকে কোনো ধরনের কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আপনি জানেন কিনা?
জি, সেনাবাহিনী থেকে দুইটা তদন্ত হচ্ছে। একটা হচ্ছে যে সাদেকের ব্যাপারে সাদেক কি করছিল সেটা, আর আরেকটা হচ্ছে যে এই যে কিভাবে এই জিনিসটা সেনাবাহিনী দাবি করতেছে যে কিভাবে উপর পর্যন্ত আসলো না, কিভাবে লুকায় রাখা হইলো যে একটা অফিসার, ফিল্ড অফিসার, কারদের ব্যর্থতা বা কাদের ষড়যন্ত্রের কারণে সে লুকায় লুকায় এত কিছু করার। তো এই দুইটা তদন্ত হচ্ছে। এর বাদে আমি আপনাকে বলে রাখি, এখানে কিন্তু সেনাবাহিনী বা অন্যান্য গোয়েন্দা সংস্থার থেকে আরো বেশি অ্যাক্টিভলি কাজ করতেছে এখানে আমাদের ডিবি এবং এসবি এই জায়গাটাতে।
হুম।
এবং ইনফ্যাক্ট একটা জয়েন্ট সেলে এই কাজটা করা হচ্ছে এবং এখানে কোনো জিনিস লুকায় রাখার আর কোনো সুযোগ নাই। এখানে কোনো জিনিস আর লুকায় থাকবেন এটা আপনারা নিশ্চিত থাকতে পারেন।
বুঝতে পারছি।
Because দেখেন, আপনারা জানেন মেজর সাদেকের স্ত্রী সুমাইয়া, ওনাকেও অ্যারেস্ট করা হয়েছে গত 2 দিন আগে এবং ওনার কাছ থেকেও কিন্তু তারা তথ্য পাচ্ছে। আর আমরা যদি আসি এখানে, এই যে মেজর সাদেকের সহযোগী হিসেবে আপনি লেফটেন্যান্ট রিটায়ার্ড গুলশানারার কথা বলতেছেন, অ্যাকচুয়ালি সে ছিল মাস্টার মাইন্ড। এখন এই গুলশানারা তার ব্যাপারে সে ফেসবুকে যথেষ্ট অ্যাক্টিভ এবং বেসিক্যালি সে যখন কমিশন পায় তার আগে, মানে এই জিনিসটা একটু সেন্সিটিভ এই কারণে যে তারা যখন ট্রেনিং শুরু করে তখন আসলে আমি বাংলাদেশ মিলিটারি একাডেমিতে একজন প্লাটুন কমান্ডার হিসেবে ছিলাম। তারা আমাদের এই ব্যাচগুলো আমাদের মেয়ের মতো ছেলের মতোই ছিল। তো বাধ্য হয়ে আমাকে বলতে হচ্ছে, because কেউ যদি অন্যায় করে সেটা আমরা জানি, সেখানে কে আমার কলেজের বড় ভাই, কে আমার ভাই বা বোন, কে আমার মেয়ের মতন ছিল, সেটার থেকে উপর কথা হচ্ছে তার অন্যায়টা আমরা এক্সপোজ করব এবং জানবার চেষ্টা করব।
তো
আমি এখানে এই গুলশানারার ব্যাপারে একটু একটা ক্লিপ যদি দেখাই আমি, ধরেন গুলশানারা অ্যাকচুয়ালি নিজেকে পরিচয় দেয় হচ্ছে একজন উদ্যোক্তা হিসেবে।
জি। জি, জি।
তার বেশ কিছু ভেঞ্চার আছে। তিনি সাম্প্রতিক সময় তিনি একটা সিকিউরিটি কোম্পানিতেও জয়েন করেছেন। তার হাজবেন্ড কিনা আমি জানি না, বেশ কিছু ছবি টবি দেখলাম। তো তার আবার ধরেন ব্যাপক প্রচারণার একটা ইয়ে আমি পাইলাম। আমি যদি আপনাকে একটু দেখাই যে ধরেন কাজী গুলশানারা, তার ব্যাপারে ধরেন ইনকিলাবের পত্রিকায় আমিরাতের সফল ব্যবসায়ী নারী উদ্যোক্তার ব্যাপারে নিউজ হয়েছে। আব্দুল হামিদ সাহেবের সঙ্গে তার খুব ভালো সম্পর্ক ছিল, প্রেসিডেন্ট। তার ব্যাপারে অনেক পত্রিকায় বিভিন্ন সংবাদ প্রকাশিত হয়েছে বিভিন্ন সময়। অর্থাৎ একটু এক্সপোজ করার একটা ব্যাপক প্রবণতা আমরা দেখেছি আর কি তার। হ্যাঁ, এবং তিনি বেশ মোটিভেশনাল স্পিচ দেন। তিনি মানুষকে মোটিভেট করার জন্য অনেক কথাই বলেন। আমি একটু শোনাবো আপনাদেরকে, তারপর আমরা একটু অন্য প্রসঙ্গে যাব। 7 rules to success and entrepreneurship, rule 1।
So আপনারা যতটুকুই যান, যত দূরেই যান না কেন, লাইফের এই যে সময়টা যে আমি কি করব বা আমি যেটা করছি সেটাকে আমি ওন করি কিনা, আমি কতটুকু ওন করি, আমি চাকরি দিব, চাকরি নিব, সবাই যদি চাকরি দেয় চাকরিটা করবে কে?
তো এরকম কিছু বক্তব্য তার ছিল। এবং আমি যদি দর্শকদেরকে দেখাই, পাশাপাশি সাদেকেরটাও দেখাবো আমি। ধরেন এটা হচ্ছে তার ফেসবুক পেজ কাজী গুলশান আরা, এবং ধরেন আমি যদি কাভার ছবি যদি আপনি দেখেন, থানায় মামলা হোক বাড়িতে হামলা হোক তবুও বলবো আমি জয় বাংলার লোক। অর্থাৎ মানে খুনিদের সমর্থনে এই কাজী গুলশান আরা, তার প্রোফাইল পিকচারে তার আব্বার ছবি দেয়া, এবং ধরেন নানা ধরনের কমেন্টস, নানা ধরনের গুজব, নানা ধরনের বিষয় নিয়ে এসে একের পর এক লিখে গেছে। ডক্টর ইউনূসকে নিয়ে লিখে গেছে, হাসিনা, মুজিব, তার পরিবারকে নিয়ে এসে একের পর এক পোস্ট করে গেছে। এগুলো আসলে ধরেন যাদের দেখার কথা তারা কেউ দেখে নাই। এবং আমি যদি আপনাকে দেখাই যে আমাদের মেজর সাদেক।